পেনশন ব্রিজ, এটা দেখার জন্য চলে আসছি। তো এটা এখান থেকে আরো 150 মিটার।
বন্ধুরা, গ্লাস ব্রিজ দেখার পরে আমরা এবার সাসপেনশন ব্রিজ দেখার জন্য যাচ্ছি। সাসপেনশন ব্রিজটি দেখার যে রাস্তাটি, এই রাস্তাটি কিন্তু একদম আপনারা দেখতে পারছেন যে একদম অ্যাডভেঞ্চার একটা রাস্তা। তবে রাস্তাটা কিন্তু খুবই খারাপ, নিচের যে কন্ডিশনটা সেটা মনে হচ্ছে যে এটা পাহাড় কেটে বানিয়েছে এমন একটা রাস্তা। দেখুন রাস্তাটা আপনারা দেখতে পারছেন, আর ঠিক এর ডান পাশেই পাহাড় দেখা যাচ্ছে। মানে দুটার কম্বিনেশন is really beautiful, খুবই সুন্দর। আমার কাছে অসাধারণ লাগছে এই বিহারের রাজগীরটা। বাংলাদেশ থেকে কিভাবে আসবেন সেই বিষয় নিয়ে আমি কিছুক্ষণের মধ্যেই আপনাদের জানাচ্ছি। খুবই অল্প টাকা আর অল্প বাজেটের মধ্যেই এই রাজগীরটা আপনারা ভিজিট করতে পারবেন।
সাসপেনশন ব্রিজটি দুটি পাহাড়কে সংযুক্ত করেছে। নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে শান্ত এক নদী। ব্রিজটি স্টিলের তার ও কাঠের মেঝে দিয়ে তৈরি। এর নকশা আধুনিক, তার চারপাশের প্রাকৃতিক পরিবেশের সঙ্গে এর অসাধারণ মিল। দুঃখজনক হলো আজ সাসপেনশন ব্রিজ বন্ধ থাকায় সাসপেনশন ব্রিজে আর চড়া হলো না। তাই মনে দুঃখ নিয়ে এখান থেকে চলে গেলাম। তবে যেতে যেতে সামনেই চোখে পড়ে গেল সাসপেনশন ব্রিজের মতোই একটি ছোট ব্রিজ। অবশেষে এই ব্রিজে চড়ার পরেও সাসপেনশন ব্রিজের কিছুটা হলেও ফিল পেয়েছি।
এখন হলো এটা কাঠের ব্রিজ,
ভালো নড়া নড়তেছে
ভালো নড়া নড়ে, ভয় করে, डर लगता है भैया, उतना भी डर नहीं लगता है।
ভাই, আসতে।
সুন্দর চলে যাচ্ছি, আস্তে আস্তে ধীরে ধীরে যাও भैया, धीरे धीरे जाओ।
এই এই এই, no jump, no jump, no jump.
पूरा कप रहा है, हम हिल रहे।
এ ভাই ভাই, এই
ए भैया আস্তে আস্তে চলো। যাক, ব্রিজের এই যে ব্রিজটা, এই ব্রিজটা ঘোরা হয়ে গেল, পুরা অ্যাডভেঞ্চারের ভিতর দিয়ে ছুটে চললাম।
ये सिंगर है, ওই যে রাজা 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 গানা এই। তো ফাইনালি আমরা ওই সাসপেনশন ব্রিজটা দেখলাম আর কি, যেটা বড় ব্রিজ যেটা সেটা বন্ধ ছিল, আর ছোট ব্রিজটা দিয়ে কিন্তু আমরা আসলাম। আর আসার পরে এক্সিট কিন্তু এরকম অ্যাডভেঞ্চার রাস্তা, দুই পাশেই কিন্তু জঙ্গল আর মাঝখানে কিন্তু এইরকম রাস্তা, আর ঠিক পিছনেই আমরা এখন এক্সিট হব। আর এক্সিট হয়েই ফাইনালি আমাদের এই সফরটি, মানে সফর না, এই গ্লাস ব্রিজের সফরটি শেষ হচ্ছে। সামনে আমরা এখন যাব বুধ মন্দিরে। এক্সিটের পরেই সেই রাস্তাটি দেখতে ঠিক এরকম। এখানে গাড়িগুলি দাঁড়িয়ে আছে আমাদেরকে পিক আপ করার জন্য।
আর ঠিক তার পিছনেই দেখা যাচ্ছে পাহাড়। তবে গাড়ির কাহিনীটা জানি না, এরা কি আমাদের কাছ থেকে কোনো চার্জ নেবে নাকি আমাদের সেই আগের টিকিটেই আমাদেরকে পিক আপ করবে, এটাই এখন দেখব। ঘুরতে ঘুরতে এবার আমরা থিয়েটারের ভিতরে আসলাম। এখানে অনেক কিছু দেখা মানে দেখাবে আর কি দুনিয়া না।
समुद्री दुनिया,
क्या दिखाएगा?
समुद्री दुनिया।
समुद्री। हाँ, अच्छा, इधर किधर जाएंगे आप? अच्छा, ये थिएटर है।
यहाँ पे वेट तो चालू करेगा 10-15 मिनट में, जकवत वेट कीजिए।
अच्छा अच्छा अच्छा, ऐसा है।
चार्जर सॉकेट अगर चार्ज करना है जकवत बैठिए चार्ज कर।
कौन सी बोला, थक्कल वाला?
थक्कलवा मिजाज हाउ वाला फील है।
हाँ अच्छा अच्छा अच्छा, बढ़िया जी एकदम।
ये नौ वाला डिस्प्ले में जब चलेगा ना तब मजा आएगा। तेरा गोष्ठी का पैसा बहन चोद पूरा वसूल करना है। इसमें आप चार्ज कर लीजिए जगह देखो ना, 10-15 मिनट कम से कम रहेगा तो कम से कम 2-4 पॉइंट तो बढ़ेगा ना।
अच्छा, इसमें चार्ज कर लेंगे ना। हाँ, তো এটাই হচ্ছে সেই থিয়েটার।
जकवत में रहेगा
আমরা যে টিকিট কাটছি 300 রুপি টোটাল স্পেন্ড করছি, যার মধ্যে
वहाँ से चलिए वीडियो बनाएंगे, हम वहाँ बैठे रहे।
সব প্যাকেজ এখানে পাওয়া যাবে।
चलिए चलिए,
আমরা রাজগীর থেকে বের হয়ে এখন চলে যাচ্ছি বুধ মন্দিরের এদিকে। আর মানে রাজগীর না, এটা রাজগীরের glass bridge, glass bridge.
photo खिंचाना है आप जाके खिंचा सकते हैं।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফটো খিচনে গেলে ফটো খিচ,
चलिएगा, चलिए
হ্যাঁ চলেন না, অনেক যাচ্ছে।
পর মাথা ঘুরবে না তো, চলেন।
হ্যাঁ চলেন, এটাও দেরি হতো।
चलिए चलिए।
হ্যাঁ, তো এইটাই যে মানে বাইরের ভিউ, গ্লাস ব্রিজের বাইরের ভিউ।
जानवर जानवर क्या करें।
ঠিক আমরা এইখান থেকে বের হয়ে আসলাম, আর এই যে এদিক দিয়ে প্রবেশ করছিলাম। হ্যাঁ, চারোদিকে পাহাড়, কিন্তু একটা প্রবলেম হচ্ছে এখন শীতকাল তো, এই শীতকালের কারণে এখন এই যে কুয়াশার কারণে দেখা যাচ্ছে না পাহাড়গুলো। দেখেন দূরে কিন্তু পাহাড়, এই দিকেও পাহাড় আছে কিন্তু পাহাড় দেখা যাচ্ছে না। আর ওই যে দেখেন দূরে দূরে পাহাড় দেখা যাচ্ছে না এই কুয়াশার কারণে। বাট ওভারঅল এই ভিউটা কিন্তু খুবই সুন্দর। এখানে ফুল আছে, তারপরে সবুজ ঘাস, আর ওই সাইডটাতে বিভিন্ন হরিণ, তারপরে বাঘ ভাল্লুকের বিভিন্ন ধরনের জানোয়ারের আর কি মূর্তি বানিয়ে রেখেছে।